নমস্কার, আজ এসছি আবার প্রিয়তমা গল্পের সেকেন্ড এপিসোড নিয়ে। তো কালে আমরা দেখেছিলাম যে ডক্টর সুনির্মল মিত্র মিসেস রয়ের ইন্টেরিয়ার ডিজাইন দেখতে গিয়ে ওনার জীবনের ইন্টেরিয়ার পার্টি অনেকটা জেনে ফেলেছেন এবং উনি ডিসাইড করেন যে আগামীকাল দিনের আলো থাকতে থাকতেই বাংলোটার আশপাশটা একটু দেখে আসবেন। শুরু করছি। রাতে ছেঁড়া ছেঁড়া ঘুম হলো সুনির্মলের। সর্পিল আঁকাবাঁকা পথ পেরিয়ে ঘন সবুজ টিলার ওপর যখন সুনির্মলের জিপ এসে থামল, তখনও ঘড়ির কাঁটা চারটের ঘরে এসে কড়া নাড়েনি। সামনের বাগানে ছেলেমেয়েরা সব ছড়িয়ে ছিটিয়ে আড্ডা দিচ্ছে। তিনজন লেডি উল্কাটা আর পানের বাটা নিয়ে পা ছড়িয়ে গুছিয়ে পাশের বাড়ির বউটা কার সাথে কখন কোথায় যায়, কখন বাড়ি ফেরে তা নিয়ে একটা রসালো গল্পের আসর বসিয়েছে। সুনির্মল পাশ দিয়ে যেতে যেতে মুচকি হাসল। মনে মনে ভাবল, তিন মহিলার মাথা যখন এক জায়গায় হয়েছে তখন গসিপের ইতিহাস তো লেখা হবেই। কলিং বেলের শব্দে কারোরই পদধ্বনি শোনা গেল না। প্রায় দশ মিনিট ঠায় দরজার বাইরে দাঁড়িয়ে থাকার পর ফিরে আসতে যেতেই একটা সুরেলা নারী কণ্ঠের আওয়াজে রীতিমতো চমকে উঠল সুনির্মল। কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক তো পাচ্ছে না, তার মানে এটা লতা মঙ্গেশকরের গলা নিশ্চয়ই নয়, কিন্তু একই রকম প্রায় কণ্ঠস্বর। এটা কি করে সম্ভব? কে গাইছে এই গান? কোথা থেকে আওয়াজ আসছে? মনে তো হচ্ছে কালকের সেই মিউজিক্যাল জোন থেকেই। সুনির্মল এগিয়ে যাওয়ার সাথে সাথে গানের কথা আরও স্পষ্ট হতে থাকে। আকাশ সে গিরি মে এক বার কটকে সে, আকাশ সে গিরি মে এক বার কটকে সে, দুনিয়া ने फिर ना पूछो, दुनिया ने फिर ना पूछो, लूटा है मुझको कैसे, ना किसी का साथ है, ना किसी का संग है, मेरी जिंदगी है क्या एक कटी पतंग है, ना कोई उमंग है, ना कोई तरंग है, मेरी जिंदगी है क्या এক কটি পতঙ্গ হ্যায়। বারান্দায় সারি সারি ঝুলে থাকা ফুল গাছগুলোতে জল ঢালতে ঢালতে কি অবলীলায় গানটা গেয়ে চলেছে মিসেস রয়। মন্ত্রমুগ্ধের মতো নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে রইল সুনির্মল। কোণে টেবিলটার দিকে একবার সন্দেহজনক দৃষ্টি নিক্ষেপ করল সুনির্মল। ওখানে বাজছে কি? হয়তো কোনো ফাংশনে গাওয়া উইদাউট মিউজিকে লতা মঙ্গেশকরের দেওয়া কোনো সাক্ষাৎকার। হঠাৎ করে গানটা বন্ধ হয়ে গেল। পশ্চিমের বারান্দায় নেমে এলো এক শ্মশানের নিস্তব্ধতা। একটা ব্যঘ্র হুঙ্কার যেন গজরে উঠল নিমেষে অঘোষিতভাবে। তোমার কাছে চা চেয়েছি সাড়ে এগারো মিনিট আগে, আমার গলা শুকিয়ে কাঠ হয়ে আছে, কোথায় তা ভেজাবার ব্যবস্থা করবে তা না, কতগুলো নিষ্প্রাণ শরীরে জল ঢালছ। নয়না, মনীষাদি, মিত্রদা এদেরকে এন্টারটেন করতে বলেছি না ভালো করে? এরা তো আর বারবার আসবে না। আর গুবলু জুস কোথায়? ও কখন দিকে চেঁচিয়ে চলেছে? কোনো দিকে যদি তোমার হুঁশ থাকে। তার ছেলের ভালো করে দেখভাল করার জন্য একটা লোক তো রাখতে পারো। আমার একার পক্ষে সব দিক দেখে রাখাও তো আর পসিবল হচ্ছে না। আমাকে তো আমার চাকরিটাও করতে হয়। চাকরি? কিসের চাকরি করার প্রয়োজন তোমার? শোনো, তুমি না গুবলুর গভর্নেন্স ছাড়া আর কিচ্ছু নয়। এটাই তোমার জীবনের first and last priority, understand? এটা আজ থেকে মাথায় ভালো করে ঢুকিয়ে নাও। হঠাৎ বারান্দার শেষ মাথায় চোখ পড়ে যায় মিসেস রায়ের। আরে আপনি কখন এলেন? এই দেখো ডক্টর মিত্র এসছেন, তুমি ওনাকে নিয়ে ড্রয়িংয়ে বসাও, আমি তোমাদের জন্য কিছু জলখাবারের ব্যবস্থা করছি। আরে আসুন আসুন ডক্টর, এই দেখুন না সারা দিন খুট খাট কাজ করেই চলেছে, একটু তো রেস্ট নেওয়া দরকার বলুন। এমনিতেই মাঝে মাঝে কোমরে ব্যথায় কোকাতে থাকে। আপনি একটু বলবেন তো, আমার কথা তো শোনেই না, হয়তো আপনার কথা শুনতে পারে। আমি তো আর আপনার মতো ডিগ্রিধারী ডাক্তার নই। সুনির্মলের সমস্ত মন বিষিয়ে উঠল। জলখাবার তৈরি হয়ে যেতেই বাইরের বারান্দায় বেরিয়ে হাসি মুখে অতিথিদের অভ্যর্থনায় ঝলমলিয়ে উঠল মিসেস রয়। অতিথিরা সব হামলে পড়ে গমগমিয়ে উঠল সারা ড্রয়িং রুম জুড়ে। মিস্টার রায়ের আধিক্যতা দেখার মতো বটে। কখনো ডার্লিং বলে বউকে জড়িয়ে সেলফি তুলছে অসভ্য সভ্যতার সীমারেখা লঙ্ঘন করে, কখনো প্লেট থেকে ফুলকপির সিঙাড়া, আবার কখনো মোচার চপে বাইট দিয়ে জোরালো মন্তব্য করে বসছে, এক্সিলেন্ট ডিয়ার। সুনির্মল নিজের অভিজ্ঞতা থেকে আগেও অনেকবার দেখেছে, যে সমস্ত লোকেরা বউকে নিয়ে বেশি আধিক্যতা প্রদর্শন করে তারা রিয়েল লাইফে বউকে এক শতাংশও সম্মান দেয় না। কি ব্যাপার ডক্টর, আপনি তো কিছুই নিচ্ছেন না? একজন লেডি এগিয়ে এলো সুনির্মলের দিকে। আজ খাবারের রুচি নেই, আপনারা নিন না। সে কি খোদ ডাক্তারেরই বদ হজম? খ্যাক খ্যাক করে হেসে উঠল মিসেস মিস্টার রয়। ডার্লিং, তোমার কিচেনে জোয়ান বা ইনো নেই?
ব্যস্ত হবেন না মিস্টার রয়, আপনার চাইতে উনি অতিথির যত্ন নিতে ভালোই জানেন। মিস্টার রয়ের মুখটা ঝুলে পড়ল। সুনির্মল মিসেস রয়ের কানের কাছে এসে ফিসফিসিয়ে বলল, এক কাপ কফি হবে? চিনি ছাড়া, কালো জানি। সুনির্মলের তপ্ত নিঃশ্বাসে মিসেস রয়ের গাটা শিরশিরিয়ে উঠল। আপনার নামটা কিন্তু এখনো শোনা হয়নি। মিসেস রয়ের সাথে কিচেনের সরু করিডোরের দিকে হাঁটতে হাঁটতে প্রশ্ন করে সুনির্মল। মহামায়া। সুনির্মল থমকে দাঁড়িয়ে পড়ে। এক অদ্ভুত মুগ্ধতায় চেয়ে থাকে ছেয়ে থাকে ওর চোখের দৃষ্টি। সময়ও যেন থমকে থাকে ওদের দুজনকে সাক্ষী রেখে। কি হলো, হঠাৎ দাঁড়িয়ে পড়লেন যে? কোনো মানুষের চরিত্রের গঠনের সাথে তার শৈশবে দেওয়ার নাম যে এইভাবে মিলে যেতে পারে, আপনাকে না দেখলে জানাই হতো না। মনটা কেন যে গুনগুন করে উঠছে আজ বুঝতে পারে না মহামায়া। কিচেনের সার্সি দিয়ে পশ্চিম আকাশে হেলে যাওয়া লাল সূর্যটার দিকে চোখ চলে যায়। সেও আজ ডুবি ডুবি করেও ডুবছে না, যেন মহামায়ের অনুমতি ছাড়া আজ আর সে বিদায় নেবে না। পরদিন ভোর ছটায় রওনা হয়ে যায় মিস্টার রয় ও বাকি সদস্যরা। এই দুদিনে গুবলি একটি বারের জন্য তার ঘর থেকে বের হয়নি। ঘড়ির কাঁটা ধরে সময় মেপে ওর যাবতীয় পছন্দের ডিশ সব মহামায়া ওকে খাইয়ে দিয়ে এসেছে। রাতে ছেলের কাছে শুতে যেতে চাইলে ফোঁস করে ওঠে জীবন। তোমার কি মনে হয় না স্বামীর প্রতিও তোমার মিনিমাম কিছু দায়িত্ববোধ থাকা উচিত? ঠিক বুঝলাম না, ন্যাকা সাজার বয়স কিন্তু তোমার আর নেই। ন মাসে ছ মাসেই তো আসা হয়, তাও যদি ছেলের কাছে রাতে গিয়ে। জীবন রায়ের মুখের কথা শেষ হওয়ার আগেই হিসিস করে ওঠে মহামায়া। কার কাছে শুতে আসবো, স্বামী না মনিবের কাছে? তোমার লজ্জা করবে না একজন পাতি গভর্নেসের সাথে রাত কাটাতে? হিংস্র হয়ে ওঠে জীবন। এক হ্যাঁচকা টানে মহামায়ের হাউস কোটের লক পকেটটা খুলে হাতে বেরিয়ে আসে। জোর খাটাবে নাকি? স্বেচ্ছায় না হলে খাটাতে হবে, সে অধিকারও আমার আছে। দেশে এমন কোনো আইন চালু নেই যাতে কোনো পুরুষ জোর খাটিয়ে কোনো নারীর শরীরের দখল নিতে পারে। এটা তো রিফিউজি কলোনির জমি নয় যে মাথায় ইট পেতে দুরাত শুয়ে থাকলেই সে জমি আমার আমার বলে দাবি করা যায়। শুধুমাত্র পুরুষের ইচ্ছে নয়, মেয়েদের ইচ্ছেরাও ইচ্ছেরও ততটাই দাম দিতে জানতে হয়। আচ্ছা, এসব কি ঢ্যাঙা বাচ্চানের কোর্সিনে ডায়লগ দিচ্ছ? No means no, এটা বলার জন্য কোনো সিনেমা দেখতে হয় না। অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়ো, কাল সকালেই তোমাদের বেরোতে হবে। আজ তো আমি কোনো অজুহাতই শুনবো না তোমাকে। আজ আমার এতদিনের চেনা একটা মানুষের মধ্যে এক পশু যেন জেগে উঠল। পাশের ঘরের অতিথিদের কানে যাতে প্রফেসর জীবন রায়ের চরিত্রের কালো দিকটা উন্মোচিত না হয়, তার জন্য মহামায়ার চুয়াল্লিশের ক্লান্ত বিধ্বস্ত শরীরটা একটা ক্ষুধার্ত নেকড়ের থাবায় ছিন্ন ভিন্ন হতে লাগল। ওর বোবা আর্তনাদের ধ্বনি পশ্চিম পাহাড়ের গায়ে আছড়ে পড়ে ও হৃৎপিণ্ডে ফিরে আসতে থাকে বারবার।
সারাটা দিন নানা কাজের মাঝেই চোখের কোল দুটো শুধু শুধুই লবণ জলে ভেসে যায়। গুবলুও সকাল থেকে ঠিক করে কথা বলছে না, কাল সারা রাত ওর পাশে না ঘুমানোর জন্য। কি ব্যাপার, তুমি জানো না তুমি না শুনলে আমার ঘুম আসতে চায় না? না শোনা, আসলে বাবার খুব মাথা ব্যথা করছিল তো, তাই বাম লাগাতে লাগাতে আমি একসময় ঘুমিয়ে যাই। সারাদিনের শরীরটাও তো টায়ার্ড ছিল বলো। তুমি আমাকে যতটা ইডিয়েট ভাবো ততটা আমি নই। তোমাকে ওই জানোয়ারটা টর্চার করছিল, আমি তোমাকে ডাকতে গিয়ে শুনেছি। গুবলু, মাইন্ড your language, উনি তোমার বাবা হন। হ্যাঁ বাবা, বাবা না ছাই, ওই আপদটা বিদায় নিলে আমি বাঁচি। তা তো বাঁচবি, ওই আপদটার জন্যই সব কিছু জুটছে, এটা মাথায় রাখ। ওর ওর হয়ে এত যে গলা ফাটাচ্ছ, ও তোমাকে রেসপেক্ট দেয়? তোমায় কে বললো দেয় না? আর তাই যদি বলো, তুমি দাও কি? আমি তো ওর কাছ থেকেই শিখেছি, বেশ করি বলি। বলো, আরও বলো, বেশি দিন আর বলতে হবে না। কেন, তুমি আবার কোথায় যাবে? যেখানে মরলে সবাই যায়। না, তুমি মরবে না, তুমি মরলে আমি কাকে জড়িয়ে শোবো? আসতে পারি? হঠাৎ তৃতীয় ব্যক্তির কণ্ঠে দুজনে চমকে ওঠে। নাও তোমার বয়ফ্রেন্ড। মহামায়ার ঠান্ডা চোখের দিকে তাকিয়ে গুবলু চুপ হয়ে যায়। কতক্ষণ যে ওরা গল্পে, গানে, কথায়, হাসিতে ডুবেছিল তার হিসেব কারো ঘড়িতেই ছিল না। একেবারে রাতের খাবার খাইয়ে সুনির্মলকে ছাড়ে মহামায়া। পায়ে পায়ে গেট অব্দি এগিয়ে আসে মহামায়া। একটা কথা বলা হয়নি। বলুন। আমি কাল ফিরে যাচ্ছি কলকাতায়। কালই? আর কটা দিন? নির্লজ্জের মতো মুখ ফসকে কথাগুলো ছিটকে এলো। না, আর থাকা যাবে না। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি পেতে পারি? তাহলে কন্ট্যাক্টে থাকা যাবে আর কি। অবশ্য যদি আপনার আপত্তি না থাকে। সেভ করে নিন। একটা অনুরোধ করব, রাখবেন প্লিজ। মহামায়ার বুকে কাঁপন ওঠে, কোনো মতে সামলে বলে, কি? গানটা ছাড়বেন না প্লিজ, কথা দিন ছাড়বেন না। সুর হারিয়ে গেছে ডক্টর মিত্র। সুনির্মল বলে ডাকলে খুশি হব। আমার গান আর আসে না। সারাদিন কখন যে সময় কি করে ফুরিয়ে যায় টেরই পাই না। আর নিজের সত্তাটা যে একটু একটু করে ফুরিয়ে যাচ্ছে সেটাও কি টের পান না? এভাবে তো কখনো ভাবিনি, কেউ ভাবতেই শেখায়নি। এবার শিখলেন তো? হ্যাঁ। This is criminal offence Mahamaya. ঈশ্বর প্রদত্ত প্রতিভাকে আপনি এভাবে নষ্ট করতে পারেন না। আপনার গান দিয়ে আপনি কত মানুষকে আনন্দ দিতে পারতেন, কিন্তু আপনি তা দিচ্ছেন না। তাহলে সেই মানুষগুলোকে আপনি সুখ, আনন্দ, হাসি সব কিছুর থেকেই তো বঞ্চিত করছেন।
মহামায়া যেন ঘোরের সুড়ঙ্গে প্রবেশ করছে। এভাবে তো আজ পর্যন্ত কেউ ভাবায়নি। আপনি শুনছেন তো আমি কি বলছি? আর যা গেছে গেছে, তা নিয়ে আফসোস করবেন না। পাস্টকে আঁকড়ে ধরে বাঁচবেন না, ফিউচারকে welcome করতে শিখুন। আমি কোনো কিছু নিয়ে আফসোস আফসোস করি না, জানেন তো। জীবনে বাবা হওয়ার ইচ্ছে থাকলেও হতে পারিনি, তাতেও কোনো আফসোস নেই। কেন পারলেন না? আমার স্ত্রী একজন ওড়িশি নৃত্যশিল্পী, ওর নাচের একটা স্কুল আছে, অনেক ছাত্রছাত্রী, তাদের নিয়ে মাঝে মাঝে দেশে বিদেশে ছুটছে। ও চাইছিল না কেরিয়ারটা নষ্ট করতে, অ্যাডাপ্ট তো করতে পারতেন না। নর্মাল কোর্সে যখন হয়নি তখন তো যেটা বলছিলাম, আমার শুধু একটাই আফসোস, আমি গান গাইতে পারি না। পেশেন্টকে তো ভালো করে বাড়িতে ফিরিয়ে দিতে পারেন, সেটা চেষ্টা করি। তাহলে যাই, ফোনে হোয়াটসঅ্যাপে কথা হবে। যাই না, বলুন আসি। আসি, আবার আসবেন। দেখি, ছুটি পাওয়াই টাফ। ভালো থাকবেন আর গুবলুকেও ভালো রাখবেন। মনে রাখবেন, নিজে ভালো না থাকলে কিন্তু কাউকেই ভালো রাখা যায় না। হুম, মনে রাখবেন। সুনির্মলের গাড়ি পাহাড়ি পথ বেয়ে নামতে থাকে। মহামায়া গাড়িটির গতিচিহ্ন নিশ্চিহ্ন হওয়া পর্যন্ত ঠায় দাঁড়িয়ে থাকে। সারাদিন একটা ছেঁড়া ছেঁড়া মন খারাপ নিয়ে স্কুলের সময়টা কেটে গেল মহামায়ার। দায়সারাভাবে ক্লাসগুলো শেষ করলো আজ। টিফিনে চা আর দুটো স্ন্যাক্স বিস্কুট ছাড়া আর কিছুই খেলো না। পামেলার চোখে অবশ্য সবই ধরা পড়েছিল। বাড়ি ফেরার পথে ও মহামায়াকে ধরল, তোর বর চলে গেছে? হুম, দুদিন আগেই গেছেন না উনি? হ্যাঁ। কালও তো তোর মুড ভালো ছিল, তো আজ আবার কি হলো হঠাৎ? কি হবে, এরকম গুমড়ে আছিস? এই গোয়েন্দাগিরি ছাড়তো, আমি ঠিক আছি, বলেই ডান দিকের পথ ধরে হাঁটতে লাগলো মহামায়া। কিছুক্ষণ পথের বাঁকে অবাক হয়ে দাঁড়িয়ে থাকলো পামেলা। দোলনায় চায়ের কাপ আর মোবাইলটা নিয়ে বসে রেকর্ড প্লেয়ারটা চালায়। বেজে ওঠে মান্নাদের গাওয়া সেই গান, আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ বীণ। নেটটা অন করতেই খুট করে মেসেজ ঢুকলো হোয়াটসঅ্যাপে, রিচড সেফলি, কেমন আছেন? মুহূর্তেই মন খারাপের প্ল্যাটফর্মটা আপ আর ডাউন মেসেজের রেলগাড়িতে গমগম করে উঠল। গরম চায়ের কাপটা অবহেলায় ও অনাদরে ঠান্ডা পানসে হয়ে যায়। রেকর্ড প্লেয়ারে বেঁচে চলা গান একসময় ক্লান্ত হয়ে থেমে যায়। শুধু থামে না অনভ্যস্ত তর্জনী। সেখানে মুহুর্মুহু সৃষ্ট হয় বর্ণের মালা আর কথার সাগর। রাতে শুতে যাবার আগে একটা ঘন নীল সিল্কের শাড়ি বেছে রাখল মহামায়া, সাথে সাদা মুক্তোর একটা সিম্পল সেট। ক্লাসে ঢুকেই ঝলমলিয়ে উঠল মহামায়া। অফ টাইমে পামেলা কিছু চিকেন পকোড়া এগিয়ে দিয়ে বলল, চলবে? মহামায়া চটজলদি দুটো মুখে পড়ে বলল, দারুণ বানিয়েছিস।
আজ তাহলে মুড অন? মহামায়া একটু হেসে বলল, ইয়েস ডিয়ার। পামেলা চশমার ওপর দিয়ে মহামায়াকে মাপতে লাগলো। বিকেলে কিচেনে চায়ের জল চাপাতে যেতেই মেসেজ ঢুকলো, কি করছেন? চায়ের জল চাপালাম। সারাদিনে শিডিউলে গানের জন্য কত সেকেন্ড রেখেছিলেন? এখনো পর্যন্ত এক সেকেন্ডও রাখার সময় হয়ে ওঠেনি। দেখুন, এই পৃথিবীতে প্রতিটি জীবকেই পাঠানো হয়েছে কিছু না কিছু কাজের দায়িত্ব দিয়ে। কে পাঠিয়েছেন? ঈশ্বর? কেউ তো আছেন যার অঙ্গুলি লেহনে পুরো জাগতিক কাজকর্ম চলছে। হ্যাঁ, আপনি এসব বলছেন being a doctor? Strange. What strange? এই যে আপনার সাথে দেখা হলো, সেটাও কিন্তু ওই লোকটার ইশারায়। কি? একদমই। আপনি ভাবুন না, আমি তো সেদিন শিলংয়ে না গিয়ে সিমলাতেও যেতে পারতাম। হ্যাঁ, তা তো পারতেনই, কিন্তু সেদিন আপনার আরও সাবধানী হওয়া উচিত ছিল। ভাবুন কিভাবে ওখানে আমি অতক্ষণ ধরে টারজানের মতো ঝুলে থাকলাম। আমি পড়তেই পারতাম, পড়ে মরতেই পারতাম, কিন্তু ওনার ইচ্ছে তো সেটা ছিল না। কীরকম টাইমিং দেখুন, মিস্টার রয়দের বাস ঠিক ওই সময়েই ঘড়ির কাটার মিনিট সেকেন্ড মেপে টার্ন নিল, আর আপনার কিচেদের রসদও সেদিনই ফুরোলো। What a perfect writer! শুধু আনন্দ, সাহিত্য একাডেমি আর পুলিৎজার পুরস্কারগুলোই ওনার কপালে জোটে না। আপনিও কোনো রকম পুরস্কার জেতার জন্য না হয় নাই গাইলেন, মানুষকে একটু আনন্দ দেবার জন্যও তো গাইতে পারেন। সেই সেই সাথে ভবিষ্যৎ প্রজন্ম যারা প্রজন্ম গড়ার কাজ তো আছেই, ঘরে ও স্কুলে। ওকে, ভেবে দেখব। কি এত গ্যাস পোড়াচ্ছ? জল তো কখনই শুকিয়ে বাটিটা লাল হয়ে গেছে। কার সাথে এত চ্যাট করছো? গুবলুর আওয়াজে চমকে ওঠে মহামায়া। আমাকে হরলিক্স দেবে না আজ? ছি ছি ছি, আমি এত ভুলো মন হয়ে যাচ্ছি, মনে মনে ভাবল মহামায়া। রাতে অনেকক্ষণ ঘুম এলো না। এপাশ ওপাশ করতে করতে টের পেল সুনির্মলের লেখা কথাগুলো আশার বাতি জেলে নীলপরি হয়ে সারা ঘরময় নেচে নেচে বেড়াচ্ছে। অনেক দিন পর তানপুরাটার ধুলো ঝেড়ে সেটা নিয়ে রেওয়াজে বসল মহামায়া। পুরনো ছিঁড়ে যাওয়া খাতাগুলো বার করে নিজের পছন্দের রাগ বেছে বেছে গাইল। তখনও চারদিকে ভোরের আলো স্পষ্ট হয়নি, কিন্তু মহামায়ার চোখে মুখে এক অদ্ভুত তৃপ্তির আলো ফুটে ওঠে। এখনও তো তাহলে আমি ফুরিয়ে যাইনি। এরপর মহামায়ার জীবনে এগিয়ে চলতে থাকে তার নিজস্ব গড়া নিয়মের রুটিতে রুটিনে। গুবলুও কাউন্সেলিং আর ওষুধের সাড়া দিয়ে অনেকটাই ভালোর দিকে এগোচ্ছে। মহামায়ার ধৈর্য আগের চেয়ে অনেক গুণ বেড়ে গেছে। এটাই কি গুবলুর ভালো হওয়ার প্রধান বিষয় তাহলে? এক এক সময় প্রশ্ন জাগে ওর নিজের মনেই। গুবলুর ওপর আগে যেমন মাঝে মাঝে রাগের বশে চড়াও হতো মহামায়া, কই এখন তো আর তেমনটা হয় না। শেষ কবে ওর হাতে হাত তুলেছে মনেই করতে পারল না মহামায়া। সবই কি মানুষটার জন্য হচ্ছে? আমি কি ওর প্রতি দুর্বল হয়ে পড়ছি?
একা থাকলেই আজকাল মনের মধ্যে এই প্রশ্নটা হামলে পড়ে বারবার মহামায়ার, তাহলে কি আমার আরও সচেতন হওয়া উচিত? আর নেটপ্যাক ভরব না, মনে মনে ঠিক করে ফেলে মহামায়া। ওটাই যত নষ্টের গোড়া, ওটা ভরলেই মেসেজ করতে মন উসখুস করবে। হ্যাঁ, এটাই ঠিক decision, no net connection, no WhatsApp. প্রায় দুদিন পর পামেলা বাড়ি ফেরার পথে রাস্তায় ধরল, তোর কি হয়েছে বলতো? মহামায়া অন্যমনস্কভাবে উত্তর দিল, কি সেটাই তো আমি বুঝছি না। এই তো কমাস দিব্যি ছিলি, দারুণ ফ্রেশ লাগতো সবসময়ই, কি সুন্দর গান গাইছিলি বাচ্চাগুলোর সাথে, ওরাও কত হ্যাপি থাকতো। আজ তুই নাকি সিমরানের খাতা ছুঁড়ে ফেলে দিয়েছিস? Is it true? পরশু টিচার্স ফ্রেন্ডস মিটিং, ওর মা যদি প্রিন্সিপালের কাছে কমপ্লেইন করে তোর চাকরিটা থাকবে? কি হয়েছেটা কি? তুই কি কোনো প্রবলেমে আছিস? অ্যাটলিস্ট আমাকে তো বল, দেখি কোনো সলিউশন খুঁজে বার করা যায় কিনা। মহামায়া কোনো উত্তর না দিয়ে শূন্য দৃষ্টিতে পামেলার দিকে তাকিয়ে থাকে। আমি কাল গুবলুকে না আবার খুব মেরেছি জানিস। কেন? তোকে না ডক্টর মিত্র বারবার বলেছে ওর গায়ে হাত না তুলতে, ওর হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে চলতে। তুই তো এতদিন ধরে ওনার কথা মতোই চলছিলিস রে, তাহলে আজ আবার কি হলো? উনি জানেন? বলেছিস ওনাকে? একবার বলে দেখ। মহামায়া ঘোরের মধ্যে বলে উঠল, ওর সাথে আর কথা বলি না। কবে থেকে? পরশু থেকে। কেন হঠাৎ? এমনি। দেখি আমার দিকে তাকা। মহামায়া কোনো মতে পামেলার চোখে চোখ রাখল। দু চোখের দুকুল ছাপিয়ে তখন শিলং পাহাড়ের অসময়ের বৃষ্টি। পামেলা নিঝুম পথের ইউক্যালিপটাসের সারির মাঝে মহামায়াকে বুকে টেনে নেয়। এ তুই কি করেছিস পাগলি? আমি প্রতিটা মুহূর্তে নিজের সাথে যুদ্ধ করে যাচ্ছি, বিশ্বাস কর। মানুষটা জানে তুই তাকে ভালোবেসে ফেলেছিস? না, আমি তাকে ভালোবাসি না মোটেই। তাহলে কাঁদছিস কেন? গুবলুকে মেরেছি কাল তাই, সে তো তুই আগেও অনেকবার মেরেছিস। আচ্ছা, কথা বলছিস না কেন ওনার সাথে? উনিও বলছেন না? মহামায়া ফোন খুলে দেখালো এইটটি মিসড কলস। মানুষটাকে এত টেনশনে রাখছিস কেন? ওনার ওপরে তো কতগুলো মানুষের জীবনের দায়িত্ব থাকে। যে মানুষটা দিনের পর দিন ধরে তোকে আলোর পথে নিয়ে যাবার চেষ্টা করে যাচ্ছে, তুই তাকেই বিপদের দিকে ঠেলে দিচ্ছিস? মহামায়া চমকে উঠল, বিপদ? কিসের বিপদ? পাগলি রে, হাত যদি উনি এক মুহূর্তের অন্যমনস্কতায় একটা ইঞ্জুরি করে বসেন, তাহলে একটা পেশেন্টের প্রাণ সংশয় হবে। তুই ওনার জেলে যাওয়াটা তো আটকাতে পারবি না বল। আমার মাথা কাজ করছে না পামেলা, শুধু মনে হচ্ছে এটা আমি ঠিক করছি না। আচ্ছা, আর এই যে বাচ্চাদের সাথে মিসবিহেভ করছিস, গুবলুকে মারছিস, টুনি পাগলির মতো স্কুলে আসছিস, এগুলো সব ঠিক করছিস তো? না, এগুলোও ঠিক করছি না। আচ্ছা প্রমিস, আর কারোর সাথেই খারাপ ব্যবহার করবো না। পারবি না। কেন পারবো না? কারণ তুই নিজেকে ভালো রাখতে পারছিস না তাই।
দেখি চেষ্টা করে পারি কি না। দেখ, তুই আমাকে কিন্তু বদবুদ্ধি দিচ্ছিস। কোনটা বদবুদ্ধি? নিজেকে ভালো রাখতে বলছি, সেটা বুঝি খারাপ কিছু? সেটা না, ওনার সাথে। আরে বোকা, উনি তোর জীবনে কি হয়ে এসছে জানিস? আশা, স্বপ্ন, বিশ্বাস, ভরসা, প্রেম, আত্মমর্যাদা, আত্মসম্মান বোধ, এই সবগুলো জিনিস পার্সনিফাই করে দেখ, দেখবি ওই মানুষটার মধ্যেই সব রয়েছে। বাইশ বছর ধরে তো পাপোশের পাপোশের মতো ইউজ করলো সবাই। তুই আমাকে একটা কথা বলতো, তুই নিজে কি ভালো আছিস সেই দুদিন ধরে? না। তাহলে? কিন্তু এটা তো পাপ। আমার স্বামী, সন্তান সব রয়েছে, যেমনই হোক না কেন, এতদিনের একটা সংসার। তুই কি সব ছেড়ে ওনার সাথে পালাচ্ছিস? তোর সংসার আগেও তোর ছিল, এখনও তোরই আছে, আর ভবিষ্যতেও থাকবে। বরের সাথে আমি দ্বিচারিতা করতে পারবো না। আচ্ছা, বরের কাছে রেপ্ট হতে পারবি তো? অবশ্য পারবি কেন বলছি, পারছিসই তো। মানে যে মানুষটা তোকে সম্মান করে না, ভালোবাসে না, তোকে নিজের সন্তানের মা ভাবে না, গভর্নেস ভাবে, শুধুমাত্র তোর শরীরটাই তার কাছে একমাত্র ফ্যাক্টর, তার কাছে নিজেকে কি করে তুলে দিস রে? কি করে? ঘেন্না হয় না রে নিজের ওপর? ঝরঝর করে কেঁদে ফেলল মহামায়া। আমি তাহলে কি করতে পারতাম বল? গুবলুকে একা মানুষ করাও তো সম্ভব নয়, তাই তো বের হতে পারলাম না এই সম্পর্কটার থেকে। নিজেকেই প্রশ্ন কর, তোর কি করা উচিত, উত্তর পেয়ে যাবি। তবে তোকে উপরওয়ালা কিন্তু একজন মানুষকেও উপহার দিয়েছেন, সবাইকে তো দেন না উনি। কই আমাকে তো দিচ্ছেন না। গলা ফাটিয়ে চিৎকার করে যাচ্ছি, হে ঈশ্বর, আমাকে একটা মানুষ তো জোটাও যে আমাকে দুঃখের বৈতরণী পার করে দেবে। সব তো অমানুষই জুটিয়ে গেলে, ঘর বাঁধা আর হলো না। দিবি নাকি তোর ডক্টরকে আমায়? মহামায়া আতকে উঠে বলে, না। পথে এসো বন্ধু, থুড়ি বান্ধবী। ওদের খিলখিল হাসিতে চমকে ওঠে রাখাল ছেলে। দ্বিধা ও দ্বন্দ্বের সেতুতে ঝুলে ঝুলে আরও সাতটা দিন কেটে গেল মহামায়ার। এর মধ্যেই সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিনগুলো বুকের মধ্যে অসহ অসহ্যভাবে ঢং ঢং করে বাজতে লাগলো। গুবলুর সামনে হায়ার সেকেন্ডারি পরীক্ষা। মহামায়া মনে মনে ঈশ্বরকে ডাকে, হে ঈশ্বর, তুমি সাথে থেকো ছেলেটার, আমায় শক্তি দিও লড়বার। সামনে আবার জয়েন্ট এন্ট্রান্স এক্সাম, ও কি পারবে ঠাকুর এই কঠিন রাস্তা পেরোতে? কত কঠিন সিলেবাস, কি হার্ড প্রবলেম সব।
ছেলেটা কেন যে জেদ ধরে বসে আছে জয়েন্টে বসবেই, তো কড়া কড়া সব ওষুধ খাচ্ছে, সাইড এফেক্ট কি আর নেই? তাই জন্যই তো সকাল দশটার আগে ঘুম থেকে উঠতেই পারে না। কী যে হবে! অফ পিরিয়ডে এসব ভাবতে ভাবতে একটা লম্বা হাই তুলল মহামায়া। কি গো, রাতে ভালো ঘুমায়নি? বর এসছে বুঝি? তৃষা মহামায়ার দিকে এক চোখ টিপে বলল, এই মহামায়াদি, তোমার বর তোমাকে খুব ভালোবাসে তাই না? তোমার এত কোয়ালিটিস, আমি না মাঝে মাঝে তোমাকে দেখি আর ভাবি how lucky he is. Pamela unit টেস্টের খাতা দেখছিল, অনেকক্ষণ থেকেই মাথাটা আজ ধরে আছে। সে আর চোখে পাশে বসা মহামায়াকে দেখে নিয়ে বলল, কিরে তৃষাকে কিছু বললি না? মহামায়ার প্রতিক্রিয়া দেখার আগে চেঁচিয়ে উঠল, এ কামিনী, আজ চায় নি মিলেগা রে, জলদি কর বেটা, স্যার দুখ রহা হ্যায় কব সে। প্রিয়া টেবিলের আরেক প্রান্ত থেকে গলা উঁচিয়ে বলল, your son is preparing for joint, no? How how is his condition now Maya? Is he absolutely perfect now? I want to say that is his mental condition is steady enough to face both the exams? Of course, your husband is a man of psychology. He knows better than us. us. এতক্ষণ পর্যন্ত তাও বা সহ্য করছিল পামেলা, এবার মহামায়ার বরের প্রসঙ্গ আসা ও আর রিয়াক্ট না করলে পারল না। Excuse me, I am very sorry to say it's not true. The entire responsibilities of her son is on her. Facing the doctors, to attend the psychiatrist, to follow their instructions, to meet the school teachers, to collect the notes, to face him each and every day, to maintain his mood. All these responsibilities are on her. As he thought that being a bipolar patient, his son will not be able to continue his studies. Not only that, her husband doesn't know his son is preparing for joint. It's only her decision. Really, Maya? I just can't imagine. इतने सारे शक्ति तुमको कहाँ से मिलती है? Hats off, really. বাড়ি এসে গুবলুর ঘরে সোজা গেল মহামায়া। ওর মাথায় হাত বুলিয়ে বলল, হ্যাঁ রে বাবু, কোনো কষ্ট হচ্ছে না তোরে এত কঠিন কঠিন পড়া মাথায় রাখতে? দেখিস রে, অসুস্থ না হয়ে পড়িস। বাবা তো জানে না তুই যে আবার জয়েন্টেও বসছিস। কিছু সমস্যা হলে দেখবি আবার আমাকে বকাবকি করবে। শুধু বকাবকি কেন বলছো মা, মারামারিও তো চলবে। তোমার কি মনে হয় আমি সব ভুলে গেছি মা? মনে আছে তোমাকে বিছানায় ঠেলে ফেলে তোমার বুকের ওপর বসে তোমার গলা টিপে ধরেছিল? একবার নয়, দুবার নয়, ছ সাতবার। আমি কাঠের আলমারির কোণে ঢুকে ঠক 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 করে কাঁপছিলাম।
উমামাসি এসে আমাকে ওখান থেকে বার করে অন্য ঘরে নিয়ে যায়। I want to remove all my dirty memories, but I can't mom. সেদিন তো তুমি মরেও যেতে পারতে বলো। Don't worry about me, I will definitely succeed in both the exams. যাও, ফ্রেশ হয়ে নাও। তোমাকে খুব টায়ার্ড লাগছে মা, আসবো? হঠাৎ বহুদিনের এক মুছে যাওয়া চেনা কণ্ঠে চমকে উঠল দুজনেই। দরজা দাঁড়িয়ে ডক্টর সুনির্মল মিত্র। আপনি কবে এলেন? মহামায়ের সমস্ত ক্লান্তির ছাপ যেন নিমেষে উধাও। জিনিসটা গুবলুর চোখেও ধরা পড়ল। সুনির্মলকে বসার ঘরে বসিয়ে মহামায়া ওয়াশরুমে শাওয়ারের তলায় গিয়ে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদতে থাকে। মিষ্টি জলে প্রবল প্রবল তোড়ে ধুয়ে যেতে থাকে নোনা জলের স্রোত। নিজেকে শক্ত খোলের ভিতর খুব তাড়াতাড়ি অতিথির যত্ন আত্মীরে ব্যস্ত হয়ে পড়ে। এবার কতদিনের ছুটিতে এসছেন? কাল সকালেই চলে যাব। সে কি, মাত্র একদিনের জন্য কেন এসছেন? একটা বিশেষ প্রয়োজনে আসতেই হলো। আপনার মাসি মেসো সবাই ঠিক আছেন তো? হ্যাঁ। এখানে কি কোনো তাহলে কাজের সূত্রে আসা? না, নিজের জন্য আসা। মানেটা কি? এরকম রহস্য করে কথা বলছে কেন মানুষটা? মনে মনে প্রবাদ গুনে প্রমাদ গুনে মহামায়া। কেমন যেন থমকে আছে আকাশটা, ঠিক যেন ঝড়ের পূর্বাভাস। ঝগড়া টগড়াও তো করছে না। মহামায়াও খুব বেশিক্ষণ তাকাতে সাহস পাচ্ছে না, পাছে তার দুর্বলতা না ধরা পড়ে যায়। আপনি লাঞ্চ করে নিন, আমার জন্য ব্যস্ত হবেন না। আমি ভাত বসিয়ে দিয়েছি, দুপুরবেলা কাউকে না খাইয়ে পাঠাতে হয়? আমি দুপুরে যাব আপনাকে কে বলল? সর্বনাশ করেছে এই লোকটার ভাবগতি তো সুবিধার ঠেকছে না। কি বলতে চায় এ? কপালে চিন্তার ভাঁজ মহামায়ার। দেখি কি বলতে চায় ডক্টর সুনির্মল মিত্র, কি বলার জন্য মাত্র একদিনের জন্য সে শিলং পাহাড়ে এসে উপস্থিত। আজ এই পর্যন্তই, আবার পরের দিন আশা করছি আগামী পর্বেই আমার গল্পটা শেষ হয়ে যাবে। তো এর পরের পর্বে খুবই ইমোশনের কিছু জায়গা থাকবে। আমি আশা করব আপনারা সবাই এই গল্পটা কন্টিনিউ করবেন, শুনবেন মন দিয়ে, শেষ পর্যন্ত কি হয় দেখবেন। বাকিটা আগামী এপিসোডের শেষেই বলবো। আজ নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।